প্রথমবারের মতো ঠাকুরকে বালেনাঙ্গি উপজেলায় শুরু হয়েছে বিষমুক্ত আম চাষ নতুন পদ্ধতিতে আম উৎপাদন হবে নিরাপদ রপ্তানিযোগ্য এবং লাভজনক মুক্ত মুক্ত করতে আমার নিরাপদ কীটনাশক তৈরি করার উদ্দেশ্য হলো আমরা বাইরে রপ্তানি করব এবং বৈদেশিক মুদ্রা অর্জন করব এবং অধিক মুনাফা অর্জন করব এই পদ্ধতিতে আমরুপালি ও বানানা ম্যাঙ্গো জাতের আম চাষ করেছেন বালেনাঙ্গি উপজেলার বরফ ইউনিয়নের আম চাষি আবু বেলাল তিনি এক একর জমিতে উত্তম কৃষি চর্চা পদ্ধতিতে আম চাষ করেছেন তিনি জানার পূর্বে যেভাবে আম চাষ করেছেন তার থেকে এ পদ্ধতিতে খরচ বেশি হলেও লাভবান হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আম চাষে প্রথম শুরু করছি গ্যাপ পদ্ধতি এই ব্যাকিং পদ্ধতি শুধু আমাদের জন্য লাভজনক না দেশের জন্য লাভজনক আমরা প্রতিনিয়ত হচ্ছে বিষযুক্ত খাবার খাই অনেক ফলমূল অনেক কীটনাশক ব্যবহার করে আর এটি এই ফলে কিন্তু কীটনাশক ব্যবহার করা হয়নি এটি হচ্ছে অসুখ বিসুখ হবে না এ খাবার দেশের জন্য অনেক লাভ এই পদ্ধতিতে নতুনভাবে ব্যবহার হচ্ছে যেমন হলুদ আঠালো ফাদ ফল ব্যাকিং নিরাপদ বালাইনাশক এবং বাগান ঘেরা হচ্ছে জাল দিয়ে তাই আমের ফল হচ্ছে বিষমুক্ত নিরাপদ ও আন্তর্জাতিক মানসম্পন্ন আমাদের এখানে কোষ্টি জৈব পদ্ধতি ব্যবহার করা হয়েছে তার ভিতরে এক নম্বর পদ্ধতি হচ্ছে এখানে হলুদ আঠালো ফল হলুদ হলো ফাদ এটি কী এটি আসলে হচ্ছে পোকা আকৃষ্ট করা একটি ফল পোকা সাধারণত তিনটি রঙের উপরে আকৃষ্ট হয় হলুদ সাদা এবং নীল তার ভিতরে হলুদ আঠালো ফাত হচ্ছে সবচেয়ে কার্যকর তার পোকা আমরা সবচেয়ে বেশি আকৃষ্ট হয় এখানে তা আমরা যদি আমাদের খেতে বা আম বাগানে আমরা যদি এটাকে ঝুলিয়ে দিই তো আমাদের যেগুলো ছোটো ছোটো পোকাগুলো আছে সেগুলো কিন্তু এখানে আকৃষ্ট হয়ে বসবে এবং তারা হচ্ছে এখানে আঁকে মারা যাবে একটি অন্যতম হলো ফলে মাছি পোকা এই মাছি পোকা থেকে বাঁচার জন্য আমরা সাধারণত দুইটি পদ্ধতি ব্যবহার করে থাকি একটি পদ্ধতি হচ্ছে ফ্রুট বেগিং এবং আরেকটি পদ্ধতি হচ্ছে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছেন যেটা হলো এটা হলো সেক্স ফেরম ফার তো ফ্রুট বেগিংটা আমরা কেন করতেছি আমরা জানি যখন আম গাছ আমটা একটু বড়ো হবে তখন কিন্তু খোলের মাছি পোকা আসে এখানে আসে ডিম পারবে তো এটা থেকে বাঁচার জন্য আমরা প্রধানত এই ফ্রুট বেগিংটা করে থাকি এবং সেক্স ফেরমন ফারটা আমরা কেন করে থাকি কারণ আমরা জানি যে খোলের যে মাছি পোকা যে পুরুষ পোকাটা পুরুষ পোকাটা কিন্তু তিস্ত্রি প্রকার গন্ধের প্রতি আকৃষ্ট হয় তো ওই তিস্ত্রি প্রকার গন্ধটা আপনারা দেখতে পাবেন যে ভিতরে আমাদের ক্যাপসুল কিন্তু হাঁটার দেওয়া আছে ক্যাপসুলের উপর তাদের আকৃষ্ট হবে আকৃষ্ট হয় যে পুরুষ পোকাটা যদি আমাদের ওখানে যে বসে মারা যায় পরে তারা হচ্ছে অজ্ঞান হয়ে নিচে মাটিতে পড়ে মারা যাবে তাহলে কিন্তু আমাদের এই যে বাগানে কিন্তু হচ্ছে পুরুষ পোকার ঘনত্ব কমে যাবে ফলে পুরুষ পোকায় হীন ছাড়া আমাদের যে তিস্ত্রী পোকা তারা যদি ডিগত সেটা বাচ্চা কিন্তু হবে না এক করলে আমাদের অটোমেটিক কিন্তু আমাদের এই বাগানে ফলের মাছি পোকা ঘনত্বায় বা কমে যায় সর্বোপরি তখন আমরা একটি নিরাপদ এবং জৈব পদ্ধতিতে খাবার আমরা পেতে পারি আম চাষি বিষমুক্ত আম চাষ দেখে পরবর্তীতে এমন পদ্ধতিতে আম চাষ করবেন বলে জানান স্থানীয় আম চাষিরা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানান সকল প্রযুক্তি ও পরামর্শ দেওয়া হচ্ছে নিরাপদ খাদ্য উৎপাদনের মাধ্যমে কৃষিতে লাভজনক করার লক্ষ্যে আমাদের উত্তম কৃষি চর্চা আন্তর্জাতিক মানের পদ্ধতি যা কৃষকদের আয় বাড়াবে এবং দেশের কৃষিতে এগিয়ে নেবে বাইরে উপজেলা থেকে এই পথযাত্রা শুরু হয় আমরা আশাবাদী আম বাগানের উপরে গিয়ে প্রথী দেওয়া হয়েছে দিয়া প্রদর্শনী মানে হচ্ছে উত্তম ক্ষীচর্চা প্রদর্শনী আসলে যেটি বাইলগুলি সম্পূর্ণ নতুন এই প্রথম এখানে বাইলগুলি এসেছে বিষমুক্ত নিরাপদ এবং হচ্ছে কীটনাশক মুক্তি ফসলের জন্য এটা করা হয়েছে তো এইখানে আম বাগান এই আমটাকে আমরা যদি বাইরে রপ্তানি করতে পারি তাহলে এখানকার যখন একটু দ্রুত সম্ভাবনা দ্বার খুলে যাবে পাশাপাশি এই এলাকার কৃষকরা অনেক উপকৃত হবে এটা প্রথমে কোষ্টিংটা একটু হতে বা বেশি পড়বে কিন্তু আমরা যদি মানুষকে উদ্বুদ্ধ করা যেতে পারি মানুষ যদি বলতে পারি যে না এই খাবারটা খেলে আপনি সম্পূর্ণ বিষমুক্ত খাবার খাবেন তখন কৃষকরা বা মানুষরা একটু বেশি দাম হলেও কিন্তু তার কৃষিতে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে এই উদ্যোগ শুধু একটি বাগান নয় এই উদ্যোগ ভবিষ্যতের কৃষি কাঠামো তৈরি করেছে